বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। শুরু করছি পরম করুণাময় এই বিশ্বজাহানের প্রতিপালক। হে প্রভু, এই প্রতিষ্ঠানের সমস্ত আয়োজন যেন হয় তোমারই সন্তুষ্টির জন্য। চান্দনা উচ্চ বিদ্যালয় ও কলেজ একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এটি 1964 সালে প্রতিষ্ঠিত হয়ে এ জেলা তথা 64 জেলার মানুষের শিক্ষা বিস্তারে এক অনবদ্য ভূমিকা পালন করে চলেছে। এ প্রতিষ্ঠানটিতে রয়েছে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষা কার্যক্রম। এর মধ্যে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রভাতী ও দিবা শাখা এবং এসএসসি ভোকেশনাল শাখা, এইচএসসি জেনারেল কলেজ শাখা, এইচএসসি বিএম কলেজ শাখা এবং বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃক এসএসসি প্রোগ্রাম পরিচালিত হয়ে আসছে। এখানে প্রায় 2500 শিক্ষার্থী পড়াশোনায় লিপ্ত রয়েছে। আমরা বরাবরের মতোই এবারও আমাদের প্রতিষ্ঠান থেকে 2025 সালে মাধ্যমিক শাখায় 313 জন শিক্ষার্থী এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে। এর মধ্য থেকে একজন শিক্ষার্থী একেবারেই পরীক্ষায় অংশগ্রহণ করেনি। বাকি 312 জন থেকে 238 জন শিক্ষার্থী উত্তীর্ণ হয় এবং 22 জন শিক্ষার্থী জিপিএ 5-এর গৌরব অর্জন করে। এসএসসি ভোকেশনাল শাখায় 53 জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করে 2025 সালে। তার মধ্য থেকে 45 জন শিক্ষার্থী উত্তীর্ণ হয় এবং 3 জন শিক্ষার্থী জিপিএ 5-এর গৌরব অর্জন করে। আমরা এই প্রতিষ্ঠানটিতে একই সাথে 6-6টি প্রতিষ্ঠান পরিচালনার ক্ষেত্রে আমাদের দক্ষ শিক্ষক কর্মচারীবৃন্দ আপ্রাণ চেষ্টা করে চলেছে এই প্রতিষ্ঠানটিকে গাজীপুর তথা বাংলাদেশের একটি স্বনামধন্য প্রতিষ্ঠানে রূপান্তরিত করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। এই প্রতিষ্ঠানটি ভৌগোলিক গুরুত্বের দিক থেকে বাংলাদেশের একটি অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের শুভাকাঙ্ক্ষী, অভিভাবক, শিক্ষার্থী, শিক্ষক, কর্মচারী এবং প্রাক্তন শিক্ষার্থী, আজীবন দাতা, পরিচালনা পরিষদ সকলের আন্তরিক সহযোগিতায় আমরা প্রতিষ্ঠানটিকে একটি গৌরবোজ্জ্বল জায়গায় পরিণত করতে সকলে মিলে একযোগে কাজ করে যাচ্ছে। আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে ভবিষ্যতে আরো সুন্দর এবং ভালো ফলাফল উপহার দিয়ে এদেশের মানুষের মণিকোঠায় এই প্রতিষ্ঠানের স্থান করে নিবে ইনশাআল্লাহ। চান্দনা উচ্চ বিদ্যালয় কলেজ শিক্ষা পরিবার এবছর এসএসসি পরীক্ষায় যে সকল শিক্ষার্থী উত্তীর্ণ হতে পারেনি তাদের জন্য একাডেমিক কাউন্সিল ইতিমধ্যে সিদ্ধান্ত গ্রহণ করেছে যে প্রত্যেকটি শিক্ষার্থী কে কোন বিষয়ে ফেল করেছে তা ইতিমধ্যে চিহ্নিত করা হয়েছে।
আগামী এক বছর সময়, অর্থাৎ আগামী পরীক্ষার পূর্ব পর্যন্ত সময় এই ফেল করা শিক্ষার্থীদেরকে যে যে বিষয়ে ফেল করেছে তাদেরকে বিশেষ টেক কেয়ারের ব্যবস্থা গ্রহণ করবে। এই সিদ্ধান্তটি একাডেমিক কাউন্সিল গ্রহণ করেছে। একই সাথে যারা উত্তীর্ণ হয়েছে, আমাদের যেহেতু এই প্রতিষ্ঠানে কলেজ শাখা বিদ্যমান রয়েছে, দুটি কলেজ, এইচএসসি বিএমটি কলেজ এবং এইচএসসি জেনারেল কলেজ। এসএসসি পরীক্ষায় চান্দনা উচ্চ বিদ্যালয় কলেজ থেকে যারা উত্তীর্ণ হয়েছে তারা সহ বাংলাদেশের সকল এসএসসি পরীক্ষার্থী যারা উত্তীর্ণ হয়েছে তাদের মধ্য থেকে যারা জিপিএ 5 অর্জন করতে সক্ষম হয়েছে তাদের ভর্তিতে এই প্রতিষ্ঠান মোট ভর্তির টাকার 50% অর্থাৎ 50% ছাড়করণের সিদ্ধান্ত গ্রহণ করেছে। একই সাথে যে সমস্ত শিক্ষার্থী অতি দরিদ্র কিন্তু মেধাবী, অর্থের অভাবে পড়াশোনায় তাদের কষ্ট হয় এবং পরিবার তাকে পড়াশোনা থেকে বিচ্ছিন্ন করতে আগ্রহ প্রকাশ করে, তাদের উদ্দেশ্যে আমাদের চান্দনা উচ্চ বিদ্যালয় কলেজ শিক্ষা পরিবার সিদ্ধান্ত গ্রহণ করেছে যে তাদের জন্য আর্থিক সুবিধা, বিশেষ ছাড় দিয়ে তাদের পড়াশোনাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে তাদের পাশে থাকবে ইনশাল্লাহ। অতএব চান্দনা উচ্চ বিদ্যালয় কলেজ শিক্ষা পরিবার এই মেসেজ পুরো জাতির কাছে, অর্থাৎ সারা বাংলাদেশের শিক্ষার্থীদের কাছে পৌঁছে দিতে চাচ্ছে, অভিভাবকদের কাছে পৌঁছে দিতে চাচ্ছে যে আমাদের সীমিত আসনে শিক্ষার্থীরা ভর্তি হলে জিপিএ 5 প্রাপ্তদের মোট ভর্তির টাকা থেকে 50% ছাড় করা হবে এবং সকল শিক্ষার্থীদের ক্ষেত্রে অতি মেধাবী ও অতি দরিদ্র কিন্তু অর্থের অভাবে পড়াশোনা বন্ধ হয়ে যাচ্ছে তাদের পাশে থেকে তাদের লেখাপড়াকে সামনে নিয়ে যাওয়ার ক্ষেত্রে চেষ্টা করবে ইনশাআল্লাহ। চান্দনা উচ্চ বিদ্যালয় কলেজ শিক্ষা পরিবারের পক্ষ থেকে এবছর এসএসসি পরীক্ষায় যারা জিপিএ 5 অর্জন করেছে তাদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং সুবিধাজনক সময়ে তাদেরকে একটি সংবর্ধনা দেওয়ার সিদ্ধান্ত ইতিমধ্যে একাডেমিক কাউন্সিল গ্রহণ করেছে। তাদের সংবর্ধনা দেওয়ার সময় অবশ্যই এবছর যারা কৃতিত্বের সহিত উত্তীর্ণ হয়েছে সকলকে সাথে রেখে সংবর্ধনার আয়োজন করা হবে ইনশাল্লাহ। আর যারা উত্তীর্ণ হতে পারে নাই তাদের জন্য বিশেষ যত্ন এবং বিশেষ প্যাকেজ রেডি করে আগামী দিনে তাদের সাফল্য বয়ে আনার ক্ষেত্রে প্রতিষ্ঠান একটি প্যাকেজ গ্রহণ করছে এবং এটি বাস্তবায়ন করবে ইনশাল্লাহ। পাশাপাশি যে সকল শিক্ষক শিক্ষিকা মহোদয়গণ তাদের আন্তরিকতা দিয়ে এবং চেষ্টা দিয়ে এই শিক্ষার্থীদের ভালো ফলাফলের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছে এবং প্রতিষ্ঠানের সাফল্যকে নিজের মধ্যে ওন করেছে, তাদেরকেও প্রতিষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আমাদের এই প্রতিষ্ঠানে গত বছর থেকে চালু করা হয়েছে ইয়ার অব the ডে, অর্থাৎ পুরো বছরে যে সকল শিক্ষক শিক্ষিকা মহোদয়গণ একদিনও ছুটি গ্রহণ করে না, তাদেরকে আমরা ক্রেস্ট দিয়ে এবং আর্থিক সুবিধা দিয়ে তাদেরকে অনুপ্রাণিত করে থাকি। অর্থাৎ সব সময় প্রতিষ্ঠানে কার্যদিবসে উপস্থিত থেকে শিক্ষার্থীদের পাঠদানে মনোনিবেশ করার ক্ষেত্রে প্রতিষ্ঠান কর্তৃপক্ষ তাদেরকে পুরস্কৃত করার একটি প্যাকেজ গ্রহণ করেছে, যেটি গত বছর থেকে চালু হয়েছে এবং এবছরও এটি চলমান থাকবে ইনশাল্লাহ, এবং ভবিষ্যতের দিনগুলোতেও চলমান রাখার।